আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন। আমার এই চ্যানেলটির প্রতিটি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন, আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। সেটি হচ্ছে পরবর্তী যে ভিডিওটি দিব সর্বপ্রথম সবার আগে তা পেয়ে যাবেন আপনি সাবস্ক্রাইব করলে। আর প্রতিটি ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন এখনই। আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হচ্ছে 15 ইঞ্চি স্পিকার। যারা ওয়াল কোয়ালিটি এবং বাহিরের অরিজিনাল ব্র্যান্ড চায়না ফিটিং, যারা সাউন্ড কোয়ালিটি এবং টেকসইতা এবং ভালো মানের স্পিকার চাচ্ছেন, তারা বিএম 15 ইঞ্চি স্পিকারটি নিতে পারেন। 2000 ওয়াট 8 হোমস, খুব অসাধারণ একটি স্পিকার এটা, বিএম স্পিকার 15 ইঞ্চি। এক ভাই 4টি স্পিকার আমাকে অর্ডার করছে। এই বিএম 15 ইঞ্চি স্পিকারটি খুবই টেকসই এবং হাই লেভেলের একটি স্পিকার, এই 15 ইঞ্চি বিএম স্পিকার। অবশ্যই বাংলাদেশের সবখানে আমি কন্ডিশনের মাধ্যমে পৌঁছে থাকি এই স্পিকারটি। যার লাগে আমাকে অর্ডার করবেন। এই অসাধারণ বিএম স্পিকার, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, বাহিরের স্পিকার, 15 ইঞ্চি। তাই বর্তমান প্রাইস 4700 টাকা পার পিস। এই বিএম স্পিকারটি আমার কাছ থেকে নিতে পারেন 4700 টাকা পার পিস এই বর্তমান প্রাইস। বাহিরের এবং সম্পূর্ণ ক্যাটাগরি বাহিরের ফিটিং এবং অরিজিনাল স্পিকার এটা বিএম স্পিকার, মডেল 15 AJ77 BM China এবং 2000 ওয়াট পাওয়ার বিএম। বিশাল বড় একটি ম্যাগনেট, 190 ম্যাগনেট। যার লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন, যার যে কপিস লাগে। তাই হাই কোয়ালিটি একটি স্পিকার এই বিএম স্পিকার। আমাকে এক ভাই 4 পিস মাল অর্ডার করছে, তাই সবখানে ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিব। আর এটি হচ্ছে বন্ধুরা পিওডিও স্পিকার। এটাও অরিজিনাল বাহিরের সম্পূর্ণ চায়না ফিটিং, বিশাল বড় ম্যাগনেট, 3 ইঞ্চি ভয়েস কয়েল, LCPA 150 1 পিওডিও, সম্পূর্ণ হাই লেভেলের একটি স্পিকার এই পিওডিও স্পিকার। টার্মিনাল এবং ফ্রেম। যারা এই গ্রেড অরিজিনাল স্পিকার চান এই পিওডিও স্পিকারটি নিতে পারেন। সম্পূর্ণ বাহিরের ফিটিং এই স্পিকারটি, চায়না ফিটিং। এক কার্টুনে দুইটা মাল স্পিকার থাকে, যার যে কপিস লাগে সারা বাংলাদেশের ইনশাল্লাহ আপনার হাতে আমি পিওডিও 15 ইঞ্চি স্পিকারটি পৌঁছে দিব।
তাই বিএম 15 ইঞ্চি স্পিকার আর পিওডিও স্পিকার যার যে কপিস লাগবে ইনশাল্লাহ অর্ডার করবেন। সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আপনার হাতে এই ভালো মানের স্পিকারটি পৌঁছে দিব। বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।